লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মাম, চুগলখোর ব্যক্তি বেহেশতে প্রবেশ করবে না। সহিহ মুসলিমের মধ্যে রয়েছে, ইন্না শাররান নাসি যাওয়াল ওয়াজহাইন আল্লাযী ইয়াতি হাউলাই বিওয়াজহি ওয়া হাউলাই বিওয়াজহি। সবচেয়ে নিকৃষ্ট মানুষ সেই যে একদল লোকের কাছে একরকম মুখ নিয়ে যায় এবং অন্য দলের কাছে আরেক রকম মুখ দেখায়। তিরমিজি শরীফের মধ্যে রয়েছে, ইয়াকুম ওয়ান নামিমা ফাইন্নাহা তাখলিকু, তোমরা চুগলখড়ি থেকে বাঁচো, নিশ্চয় এটি সম্পর্কের শিকড় কেটে দেয়। সহিহ মুসলিমের মধ্যে অন্য একটি হাদিস রয়েছে, মাররান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা কবরাইন فقال إنها ليعذبان وما يعذبان في كبير أما أحدهما فكان لا يستتر من البول وأما الآخر فكان يمشي بالنميمة। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি কবরের পাশ দিয়ে অতিক্রম করলেন এবং বললেন, এ দুজনকে শাস্তি দেওয়া হচ্ছে, তবে কোনো বড় গুনাহের কারণে নয়। তাদের একজন পেশাব থেকে সতর্কতা অবলম্বন করত না আর অন্যজন চুগলখড়ি করত। এই হাদিসগুলো থেকে বোঝা যায় চুগলখড়ি ইসলাম ধর্মে একটি মারাত্মক অপরাধ, যা থেকে সকল মুসলমানকে বিরত থাকতে নির্দেশ দেওয়া হয়েছে।